বন্ধুরা, Jhumkir Rannaghar সকলকে স্বাগত। চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে গাজর আর আলুর একটি সবজি তৈরি করব। তো এখানে আড়াইশো মতো গাজর এবং আড়াইশো মতো নতুন আলু আমি ঝিরঝিরি করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটাও ঝিরঝিরি করে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করতে দিয়ে তেলে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা ফুটে উঠলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটাকে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজে হালকা ব্রাউন কালার চলে আসলেই এখানে যোগ করে দেবো কেটে রাখা গাজর এবং আলু। গাজর আলু দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে বলি, গাজর কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী এবং সবজি খাওয়া প্রত্যেকটা মানুষের দরকার। আমরা কিন্তু সকলে সবজি খেতে পছন্দও করি না, কিন্তু এইভাবে যদি আপনি আলু এবং গাজরের সবজি তৈরি করে নেন তাহলে আপনার বাড়ির প্রত্যেকটা মেম্বারই কিন্তু খেতে পছন্দ করবেন। আর এই সবজিটা আপনি রুটি বা ভাতের সাথে বা লুচি বা পরোটার সাথে যে কোনো জিনিসের সাথেই আপনি খেতে পারবেন আর খুবই ভালো লাগবে। তো একবার অবশ্যই ট্রাই করো এই সবজিটা। চলো ভালো করে নেড়ে চেড়ে নেব, এটা যাতে লেগে না যায় একটু পরপরই ভালো করে নেড়ে চেড়ে দেবো। দুর্দান্ত একটি সবজি রেসিপি এটা। এটা কিন্তু আমার বা আমার বাড়ির সকলের কিন্তু খুবই প্রিয়। সবজিগুলো অনেকটা নরম হয়ে এসছে, তেলও ছেড়ে দিয়েছে দেখো। এমনি নেড়ে চেড়ে ভেজে নিলাম গাজর এবং আলুর সবজি। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরাও বাড়িতে ট্রাই করো, কেমন লাগলো খেয়ে বলো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যেও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।